পৃথিবীর সব থেকে বড়।
ফার্স্টেই তোমাদেরকে দেখাই ওপরটা, জাস্ট দেখো ওপরে তোমাদের আমি দেখিয়েছিলাম, দেখো সামনে দুটো ঝাড়বাতি রাখা আছে, মাঝখানে ঝাড়বাতিটা একটু অনেকটাই বড়, আর এই পাশেও দেখো দুটো ঝাড়বাতি রাখা আছে। মোটামুটি সব মিলিয়ে কিন্তু পাঁচটা ঝাড়বাতি আছে, আর মাঝের ঝাড়বাতিটা তো প্রচুর বড় অনেক।
ত্রিভুবন আজ প্রাণের উৎসবে।
তো তোমাদের তো বললামই যে মাঝের দেখো মাঝের যে ঝাড়বাতিটা সেটা কিন্তু দুর্ধর্ষ লাগছে। আর এই হচ্ছে মাঝের ঝাড়বাতি। চলো কিছু মাঝখানে কিছু সিনেমেটিক শট আমি তোমাদেরকে দিই। তোদের প্যান্ডেলটার কথা নতুন করে বলার কিছু নেই, এর আগেও তোমরা আমার চ্যানেলে প্রচুর আপডেট পেয়ে গেছো, যার দুর্ধর্ষ লাগছে দেখতে। তবুও দেখো ফাইনাল লুকটা তো তোমার সঙ্গে শেয়ার করতেই হবে। প্রত্যেকটা জায়গায় কিন্তু লাইট লাইট প্রচুর লাইট আছে, তোমরা লাইটিং কন্ডিশন দেখে বুঝতেই পারছো জাস্ট দুর্ধর্ষ লাগছে। তো চলো এবার কিন্তু মাকে দেখানোর পালা। মাকে দেখে আমি তোমাদেরকে বলছি জাস্ট চোখটা ফেরাতেই পারবে না, এতটা বেশি সুন্দর লাগছে। আচ্ছা এখন কিন্তু আমি একদম চলে এসেছি মায়ের সামনে। আর কি বলবো, মায়ের এমন অপরূপ রূপ, মানে সিরিয়াসলি তোমরা জাস্ট চোখ ফেরাতে পারবে না, দুর্ধর্ষ লাগছে মাকে দেখতে, অসাধারণ সুন্দর লাগছে। এখনও যদিও মাকে সাজানোর কাজ চলছে, দেখতেই পাচ্ছ একটা দাদা একজনা আছেন যে পরিপূর্ণভাবে মাকে সম্পূর্ণ রূপ দিতে সাহায্য করছেন। জাস্ট ওয়াও লাগছে, দুর্ধর্ষ লাগছে। আর তোমাদের আরও একটা কথা বলে দিই, দেখো পাশেই কিন্তু একটা একচালা ঠাকুর রাখা আছে, যেখানে কিন্তু মেন পুজো হবে। আর তোমরা বুঝতেই পারছো থিমের ওপর যেহেতু হয়েছে, তো জাস্ট ওয়াও লাগছে, কি বলবো, এক কথায় দুর্ধর্ষ।
আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে আজ
আর তোমাদের আরও একটা জিনিস দেখিয়ে দিই, দেখো এই সাইডে যেহেতু ঢুকতে দেওয়া হচ্ছে না, এই দিক দিয়েই মা দর্শন করছেন, মানে মাকে সবাই দর্শন করছেন, আবার ওই দিক দিয়ে এক্সিট মানে নিয়ে নিচ্ছেন।
সবার মনে ডান্সিং দারুণ রে, খুঁজো না কারণ রে, নাচবো সবাই মিলে তোমার গানে। মা গো দুর্গা মা, একটু দেখো মা, বলো জয় দুর্গা মা, আমাদের সঙ্গে থেকো মা। তুম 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 তুমাতুম আকাশ কুসুম, ইচ্ছের ফাটল বুঝি অ্যাটম বম, লেগে পড়ি বারো হুল্লোড়ে, মনে রাজ মাইনে বেশি মাথার কম।
তোমাদের তো আমি টোটালি ঘুরিয়ে দেখালাম, ভেতরটাও তোমাদের সঙ্গে পুরোপুরি খুব সুন্দরভাবে শেয়ার করার চেষ্টা করেছি, আর খুব ক্লোজলি মাকেও আমি দেখালাম। অসাধারণ সুন্দর লাগছে। I hope কি তোমাদের প্রত্যেকেরই খুব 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 ভালো লেগেছে। এতটা সুন্দর আমার লেগেছে কি বলবো। যদি আমি মাঝ রাতে মায়ের সঙ্গে দেখা করতে এসেছি, তোমাদের সঙ্গেও দেখাতে নিয়ে এসেছি, দুর্ধর্ষ লেগেছে আমার। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানিও। আর যদি কিছু ভালো লাগে একটা লাইক অবশ্যই করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন আরও অনেক ভিডিও পেতে। তো চলো আজকের মতন জাস্ট এইটুকুই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।